সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে একটা রেসিপি দেখাবো আপনাদের, যেটা পূর্ববঙ্গের রেসিপি, আমার শাশুড়ির কাছ থেকে শেখা। এটা হচ্ছে চিংড়ি মাছ নারকেল দিয়ে বানানো হয়, চিংড়ি পিঠা বলা হয়। এটা চাটু লাগে, চাটুর উপরে কলা পাতা দিতে হবে, আর সমপরিমাণ নারকেল এবং চিংড়ি লাগবে, খুব বেশি উপকরণ লাগে না। আর লাগবে চিনি আর লবণ, হলুদ, সরষের তেল। আর এখানে লাগবে সমপরিমাণ নারকেল আর চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা গলদা চিংড়ি অথবা ঘাড় মোটা একটা চিংড়ি পাওয়া যায়, কাঁঠালি চিংড়ি বলে, এটা হলে ভালো হয়। যে কোনো চিংড়ি মাছ দিয়ে করা যায়। আর এটা একটা মিক্সিং জার নিতে হবে, এর মধ্যে নারকেলটা দিতে হবে আর চিংড়ি মাছটাও দিতে হবে। দিয়ে লঙ্কা একটু দিতে হবে, কাঁচা লঙ্কাই লাগবে। আর এর মধ্যে দিতে হবে একটু হলুদ, আর দিতে হবে পরিমাণ মতো লবণ, আর একটু চিনিও দিতে হবে। আর এটা এবার মিক্সিং জারে একটু জল দিতে হবে, একটু জল দিয়ে এটাকে আমাকে পেস্ট করতে হবে। এক দেড় মিনিট এটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এটা এবার কি করে আমি কড়াইতে বসাবো, চাটুতে বসাবো, সেইটা আমি আপনাদের দেখাচ্ছি। চাটুতে একটুখানি এরকম কলা পাতা, এই সোজা দিকটা নয়, উল্টো দিকটা দিতে হবে, দিয়ে একটু তেল মেখে নিতে হবে, নিয়ে চাটুতে এটা দিয়ে দিতে হবে। দিয়ে এতে খানিকটা তেল দিতে হবে। আমি তেলটা তো আগে দিইনি, এখন তেলটা দিয়ে এটা একটু এরকম করে মেখে নিতে হবে। মেখে এইভাবে সাজিয়ে এইভাবে সাজিয়ে এটাকে এই থালা দিয়ে এইভাবে ঢেকে দিয়ে আমি এখন গ্যাসে এটাকে বসিয়ে দেবো। চিংড়ি পিঠাটা বসিয়ে দিয়েছিলাম চাটুতে, সেটা এখন ফুটে গরম হয়ে গেছে এবং সেটা আস্তে আস্তে ফুট উঠেছে। এটা আমরা এখন একটা থালা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলে এটা কেকের মতো ফুলে উঠবে এবং এটা খুব স্লো, একদম যতটা গ্যাস কমানো যায় গ্যাস কমিয়ে এটা আস্তে আস্তে খুব ধীরে আছে হবে। আর খেয়াল রাখতে হবে যেন বেশি জল জল না হয়ে যায়, জলটা যত কম ব্যবহার করে পারা যায় তত ভালো হবে। পিঠাটা দেখি কতটা হয়েছে। এই নিচে এরকম উঁচু করে দেখতে হবে, দেখলে এই যে দাগ লেগে গেছে, পোড়া পোড়া দাগ লেগে গেছে, তার মানে এই পাশটা আমার রেডি হয়ে গেছে। এখন এরকম একটা থালা নিতে হবে, নিয়ে একে টেনে এ পাশে আনতে হবে, নিয়ে আরেকটা পাতা দিয়ে এইভাবে চাপা দিতে হবে, দিয়ে এর উপর আরেকটা থালা দিতে হবে, দিয়ে এই পাতা চলে যাবে।
দিয়ে আবার টেনে চাটুতে দিতে হবে। চাটুতে দিলে এই পাশটা আমার রেডি হয়ে গেছে। এটা আবার কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে। এইটা সাধারণত আজকে তো আপনাদের মিক্সি মেশিনে করে দেখালাম, এটা শিলপাতাতেই বেটে আমরা সাধারণত করতাম। এখন সময়ের সঙ্গে সঙ্গে এখন আর মানুষ কর্মব্যস্ত, এখন আর শিল দিয়ে বাটতেও পারি না, বয়স হয়ে গেছে, যার জন্য এইভাবে মিক্সি মেশিনে দিয়ে করেছি। দেখি চিংড়ি পিঠাটা কতদূর তৈরি হলো। এটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে চারিদিকে তাপটা সমান লাগে। আর তৈরি হয়ে গেলে নিচেটা দেখতে হবে যে পোড়া লেগেছে কিনা, এরকম দাগ দাগ লাগবে তবে বোঝা যাবে যে এটা নিচের দিকটা হয়েছে। এরকম দাগ লাগবে, দাগ লাগতে হবে, সব দিকে দাগ লাগতে হবে। দাগ যদি লাগে তবেই বোঝা যাবে যে এটা হয়েছে। এটা হয়ে গেছে রেডি। এটা আমরা এখন নামাতে পারি। এটা নামিয়ে নিলাম। কাটুর উপর থাকলে এটা বেশি ড্রাই হয়ে যায়, এই জন্য এটা নামিয়ে অন্য পাত্রে রাখতে হবে। এটা সাধারণত ডাল দিয়ে খেতে ভালো লাগে, আপনারা ডাল বানিয়ে নেবেন, তার সাথে ডাল দিয়ে খাবেন। টক ডাল হলে ভালো হয়, যার জন্য আমি ডাল রান্না করছি, ডাল দিয়ে খাবো বলে। এটা এমনিও খেতে পারেন, শুধু ধরে ডাল দিয়েই বেশি ভালো লাগে। আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন নিজেরা বানিয়ে কেমন লাগে খেতে।